আমার বন্ধুগণ, বলতেছিলাম নফসে আম্মারা বোঝানোর জন্য, আপনার বাড়িতে যদি একটা ছাগল পালেন, চারটা বাচ্চা হয়ে যায়, তিনটা বাচ্চা হয়ে যায়, হয় না?
হয়।
ছাগলের তিনটা চারটা বাচ্চা হয় না নাই?
হয়।
এক নাম্বার বাচ্চাটা যত শক্তিশালী হয়, দুই নাম্বারটা একটু হালকা হয়, তিন নাম্বারটা আর একটু হালকা হয়, চতুর্থ নাম্বারটা কোনো মতো করে নড়ে, ঠিক না? যখন মা আসে, চারজনে একসাথে দৌড় দেয়, বড়টা এক দাবারে যায়, আধা খাওয়ার পরে তারপরেরটা ঢুকে, তারপরেরটা আরেকটু পরে, আর যেটা নড়বার হয় না ওদের খাওয়া শেষ, তখন যায় সেটা ওই নেবরা চাটে খালি, ও বাঁচবো এবি দুর্বল, তার মধ্যে খাদ্য নাই, বাঁচবো।
সাড়ে না না মইরা যাবো।
তখন গৃহস্থ কি করে? গৃহস্থ কি করে? বড়টারে বাইন্দা ধর, বাইন্দা থুইয়া ওই দুর্বলটারে আগে বাড়ায়, যা বেটা তোর কত খাবার আছে খা, এ খায়া ঘুমাইছে, তখন বাকি গিলারে ছেড়ে দেয়, ঠিক না নাই?
বাইন্দা থয়।
এখন বলেন, বড়টার শক্তি এখন বাড়বো না ছোটটার শক্তি বাড়বো? কিছুদিনের মধ্যে বড়টাই না এই এই শুরু হবো, হবো না নাই?
হবো।
ঠিক না ঠিক? কথাটা বুঝাচ্ছে? আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভিতরে নফস আছে, তোমার ভিতরে নফস আছে। নফসকে কন্ট্রোল করার জন্য তুমি যখন হালাল খাদ্য খাবা, পবিত্র খাদ্য খাবা, ওযু করিয়া খানা খাবা, খাওয়ার বিনিময়ে নফসে আম্মারার তকদিরে আর খাদ্য জুটলো না। সুবহানাল্লাহ। কার খাদ্য জুটলো না? নফসে আম্মারার খাদ্য পাইল না। হারাম খাদ্য পাইলে তো নফসে আম্মারার পেট ভরে, অশ্লীল খাদ্য খাইলে তো নফসে আম্মারার পেট ভরে, তাকওয়াবিহীন খানা খাইলে নফসে আম্মারার পেট ভরে। আপনি যখন তাকওয়ার সাথে সুন্নতি মোতাবেক খানা খাবেন, ওযু করিয়া যখন খানা খাবেন, আপনি যখন হালাল খাদ্য খাবেন, নফসে আম্মারা বিপদে পড়ছে, বেটার পেটে একটুকু ভাত যাবে না, শক্তি কমে যাবে, তখন আর দিকদারি করতে পারবে না। কথাটা বুঝছেন? একে যখন কন্ট্রোল করবেন তখন এ দুর্বল হয়ে যাব। এই যে রোজা আছেন না, রোজা আছেন না, রোজা থাকতেছেন, এখন যতই হোক খুব শক্তিশালী হয় শরীর, মন ফাম ফুম করবার চায়।
না না না।
হ্যাঁ, যদি কয় যে এখন একটু সিনেমা দেয়, ঘুমই মারি না, ঠিক না? ঠিক। কালকে বললাম যে এখন কেরা কেরা মোবাইল দেখবে দেখো, মোবাইল এই কয়দিনের মধ্যে আমার মোবাইল দিয়ে না, কইছে না নাই? তার মানে যখন পবিত্র খানা খাইছেন, নফসকে যখন তাকওয়ার মধ্যে রাখছেন, ও আল্লাহর গোলাম, তখন তোমার নফসে আম্মারা দুর্বলে পড়ে গেছে। ওই দুর্বল নফস তোমাকে আর গুনার কাজে নিবে না। যখন গুনার কাজে নিবে না, নফসে আম্মারা যখন বসে যাবে, দুই নাম্বার নফসটা পেট ভরে গেছে, যাকে বলা হয় নফসে লাওয়ামা। কি এক শক্তি বাড়লো। এক শক্তি হইলে কি করব? না, ভালো কামও করব না, খারাপ কামও করব না, খালি মাথার মধ্যে চিন্তা ধরবো। মুয়াজ্জিনে যখন বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহর বান্দা গদিতে শুয়ে শুয়ে আযান শুনবে আর কবে? আমার গ্রামের বৃদ্ধ মানুষ যদি মসজিদে যায় জামাতে নামাজ পড়তে পারে, আমার গ্রামের রিক্সাওয়ালা যদি একক নামাজ কাজা না দিতে পারে, আল্লাহ আমাকে এত ধন সম্পদ দিছে, এত সুন্দর চেহারা দিছে, এত শক্তিশালী বানাইছে, এত মর্যাদা দিয়ে আমাকে আল্লাহ বানাইছে, আমি কেন আমার আল্লাহর ইবাদত করতে পারি না? এই অনুশোচনা তখন পয়দা হইবে। কি অনুশোচনা? ব্রেনের মধ্যে তখন খারাপ কাজের থেকে তো আসেই না মন, ভালো কাজের জন্য অনুশোচনা হব। এক নাম্বার ভালো খাদ্য খাইলেন, ভালো খাদ্য হালাল খাদ্য খাইলেন, অনুশোচনা যখন শুরু হয়ে গেল, দুইটা খানা শুরু হয়ে গেছে, দুইটা কাজ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুইটা যখন শক্তিশালী হয়ে যাবে, এই দুইটার পাওয়ারের বিনিময়ে তিন নাম্বারটা তার জারি হয়ে যাবে, তিন নাম্বার জারি হয়ে যাবে। তিন নাম্বার কি? তিন নাম্বার নফসের নাম কি? নফসে মুতমাইন্না, এটা জারি হয়ে যাবে। নফসে মুতমাইন্না যার ভিতরে জারি হয়ে যাবে, এ লোকটাকে আর নামাজের কথা বলা লাগবে না, জিকিরের কথা বলা লাগবে না, ওযুর কথা বলা লাগবে না, রোজার কথা বলা লাগবে না, গুনাহ ধর্মসভার কথা বলা লাগবে না, মাদ্রাসার কথা বলা লাগবে না। এই লোকটাকে রাস্তার মধ্যে যদি কেউ আটকায়, কয় বন্ধু তোমার সাথে দুইটা গল্প আছে, কয় ভাই জোহরের নামাজ পড়বি। আছে না এরকম মানুষ? দশ মিনিট পরে আমি আগে নামাজটা পড়ে নিই, এক দুইটা বেজে গেছে, আমি এক অফিসে থেকে আসতে দেরি হয়েছে, নামাজ পড়ি নাই ভাই, আল্লাহর কাছে মাপ চাই, আগে নামাজটা পড়ি। আছে না এরকম মানুষ? তার নফসে মুতমাইন্না জারি হয়ে গেছে। এই লোকটা তখন আল্লাহর ইবাদত করার জন্য পাগল হয়ে লাগছে। মানুষ যখন আল্লাহর ইবাদত করার জন্য তিন নম্বর নফসে মুতমাইন্না জারি হয়ে যাবে, চতুর্থ নম্বর নফস তখন জারি হওয়া শুরু হবে।
নফসে জারিয়া তখন তার ভিতরে কাম দিবে। নফসে জারিয়া যখন আপনার ভিতরে চার নাম্বার নফসটা যখন জারি হয়ে যাবে, এই লোকটা তখন দুনিয়ার ভিতরে যা কিছু ইবাদত করবে, খালি ইবাদত সিজদা দিবে না, সিজদাটা আমার আল্লাহ কবুল করে কিনা। কোন ধান্দা আসলো? প্রথম তো খালি নামাজে নিয়ে আইলো, এখন চতুর্থ নাম্বারে খালি নামাজ পড়ে না, খালি Quran তেলাওয়াত করে না, আত্তাহিয়াত পড়ে না, দোয়া মোনাজাত করে না। তার চিন্তা হলো আমি যে আত্তাহিয়াত পড়তেছি আমার আল্লাহর সাথে কথা কওয়া হইল কিনা, আমি যে নামাজে সূরা ফাতিহা পড়তেছি আমার আল্লাহর সাথে কথা কওয়া আমার আল্লাহ খুশি হইল না নাই। এই জন্য তার তখন এলেমের উপরে তাকিদ আসবে, Quran এর উপরে তাকিদ আসবে, তার নামাজের ভিতরে তখন রুকু সিজদা করতে তাড়াতাড়ি আসবে না। সিজদার মধ্যে যখন যাবে লাহে লাহে সিজদা দিবে, সিজদার মধ্যে তসবিহগুলো ধীরে ধীরে আদবের সাথে পড়বে, রুকু আদবের সাথে করবে, সিজদা আদবের সাথে করবে, আত্তাহিয়াত আদবের সাথে শুরু হয়ে যাবে। লোকটার দুই রাকাত নামাজ পড়তে তখন কয়েক মিনিট সময় যাবে। যেমন এক সাহাবী বললেন, আমি নবীজির সাথে নামাজে দাঁড়াইলাম, আল্লাহ নবী রুকু করলো, আমার মনে হয় তখন আমার মাজা ছিঁড়ে যাবে, এত লং টাইম নবীজি রুকু করলেন, সিজদায় চলে গেলেন, আমার মনে হয় মাথার মগজগুলো নাকে মুখে চলে আসবে, এত দীর্ঘ টাইম আমার বিশ্ব নবী সিজদাতে দেয়। ও বন্ধু, এমন ভাবে নামাজে দাঁড়ায় আছে। তাই কবি বলেছে, ফরমায় আছে, আয়েশা খাতুন মার যাইতো নবীর চুলাই যন্ত্রণায় আগুন, ওরে জুটত না একটি দানা খেজুর কোনো কোনো দিন, হায়রে আমার নবীর মায়ার দিন। হাফসা খাতুন করিলেন বয়ান, মোটা সুতার চাদর ছিল নবীজির খান, এক চাদরে উড়না বিছনা নবী শুইতেন শীতের দিন, আইরে আমার নবীর মায়ার দিন। বিছনা হইতে দয়ার নবী, বিছনা হইতে দয়ার নবী উঠতেন যখন, বদনেতে পাথরের দাগ পাইতাম তখন। কেমন সুখের বিছনা ছিল দেখো রে মমিন, আইরে আমার নবীর মায়ার দিন। নামাজেতে লম্বা কেরাত, নামাজেতে লম্বা কেরাত নবী করিতেন যখন, মনে হইত কোরআন শরীফ নবী করিবে খতম। মুবারক ফুলিয়া যাইত নবীর কোন কোন দিন, আইরে আমার নবীর মায়ার দিন। সুবহানাল্লাহ। এ ছিল নবীজির আমল। আপনার চার নাম্বার, নফসে জারিয়া যখন জারি হয়ে যাবে, এই লোকটার চেতনা তখন বাড়তে থাকবে, আল্লাহ আমার ইবাদত আমার আল্লাহ কবুল করবে কিনা, আমার জিকির আল্লাহ আমার ডাক শুনে কিনা, আমার সবক আমার আল্লাহ কবুল করে কিনা, আমার তসবিহ আমার আল্লাহ কবুল করে কিনা, আমার নামাজ আমার আল্লাহ কবুল করে কিনা, আমার দান খয়রাত আল্লাহ কবুল করে কিনা, আমার ওয়াজ নসিহত আমার আল্লাহ কবুল করে কিনা। তার চিন্তা থাকবে, দুনিয়ার কোনো লোভ লালসা থাকবে না, শুধু আমার আল্লাহ রাজি হয় কিনা।
সুবহানাল্লাহ।
এ রাজি করার ধান্দা থাকবে তার মধ্যে। কি থাকবে?
রাজি আল্লাহ।
কাকে রাজি করা? ইমাম সাহেব, পীর সাহেব, দেওয়ানি সাহেব, এমএলএ সাহেব, রাষ্ট্রপতি, মহান আল্লাহকে খুশি করতে যাবে।
না।
তার আত্মার ভিতরে শিক্ষা দিবে, বেলটাঘাটের কেউ যদি খানকার সাথে জড়িত না থাকে, আমার আত্মাকে বলি, আত্মারে এইটা আমার জীবন বানানোর ফ্যাক্টরি, আমার আল্লাহর সাথে সম্পর্কের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে আমি দূরে থাকবো না।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দার ভিতরে চেতনা পয়দা হয়ে যাবে। আপনার চারটা বস্তু যখন জারি হয়ে যাবে আল্লাহর গোলাম, আমি খুব শর্ট করে আপনাদের বুঝাইয়ে দিলাম। চারটা যখন জারি হয়ে যাবে, পাঁচ নাম্বারটা তখন আপনার ভিতরে উদয় হয়ে যাবে নফসে মার্জিয়া। লোকটার তখন আর অহংকার থাকবে না, লোকটার ভিতরে তখন তকাব্বরি থাকবে না, লোকটার কাছে গল্প থাকবে না, লোকটার মুখে আল্লাহ জিকির ব্যতীত অন্য কোনো গান বাজনা মুখে আসবে না, লোকটা কোনো ঝগড়া বিবাদের সাথে জড়িত হবে না, লোকটা নিচের দিকে তাকায় যাবে, মানুষ দেখে বুঝবে কিবা বস্তু হারায়া গেছে।
মার্জিত স্বভাব তার মধ্যে হয়ে যাবে। তাকে যদি কেউ ধাক্কা দিয়ে ফেলাইয়া দেয়, মিষ্টি হাসি দিয়ে তারে মুসাফা করে চলে যাবে। আর নামাজের মধ্যে রিয়াজুল ভুইতে, নামাজের মধ্যে কই রিয়াজুল, কই কই রে রিয়াজুল?
নাই গেছে।
নামাজের মধ্যে ধাক্কা দিয়ে ফেলাইয়া দিলেও তারে কিচ্ছু বলবে না। কোন লোকটা যদি তাকে ধাক্কা দেয়, তারে ভাই বলে কবে ভাই হঠাৎ ভুল হয়ে গেছে বুঝি, আপনি দুঃখ পাইছেন, মাফ করে দাও। বাংলাদেশের ভিতরে আমাদের রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা ছিলেন মৌলানা আজিজুর রহমান। কি নাম? মৌলানা আজিজুর রহমান। চোখে দেখতো না, চোখের দুর্বলতা, তার দুর্বলতা পাওয়ার কমে গেছে। আল্লাহর বান্দা লাঠি ভর দিয়া, খরম পাও দিয়া রাস্তা দিয়া ধীরে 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 যাইতেছেন। তার নিকট দিয়া দুইটা মানুষ, একটা যুবক একটা যুবতী, তারা পার্কে যাবে, সুন্দর করে সেজে বজে রং চেহারা বদলাইয়া কাপড় নতুন কাপড় ভরিয়া যাইতেছে। আল্লাহর বান্দা সমান মাটি দেখছে, বৃষ্টি হয়ে গেছে, কেদর মধ্যে পা পড়ে গেছে, ঠেককত করে পড়ার জন্য কিছু কেদো মাটি মেয়েটার গা গায়ের মধ্যে লেগে গেছে। রাগ উঠবো না নাই? এত কতদিন বাদে ফলাফলি করে পাইছি, কাপড় চোপড় গুলা শেষ দিয়ে দিলে এখন জামু কিভাবে রে, কত জ্বালা। মেয়েটা কইছে এ হে হুজুর শেষ দিয়ে দিছে রে। ছেলেটা যায়া আল্লাহর অলির গালের মধ্যে একটা চর লাগাইয়া দিছে। আল্লাহর অলি আজিজুল হক, মৌলানা আজিজুল হক রহমতুল্লাহ গালে যখন চর লাগাইয়া দিছে, দিয়ে বললেন, হুজুর চোখে দেখেন না, বুড়া মানুষ রাস্তাতে আসছেন, কাপড়টা কি করে দিলেন? মারছে ধাক্কা। বুড়া মানুষ আর কি করে, বাবা আমি তো আসলেই কানা, আমি দেখি না, কোনো মতো করে যাইতেছি, ভুল হয়ে থাকলে বাবা মাফ করে দিও। বরদোয়া করছে, রাগ করছে, রাগ করছে, কিন্তু ক্ষেতের মানুষ লক্ষ্য করে দেখছে, দূরের মানুষ দেখছে, ছেলেটা তো বেয়াদবি করলো, হুজুরকে চড় দিলেন, ধাক্কা দিলেন। ক্ষেতের মানুষ যার যেভাবে আইছে ছেলেটা মারবো, ছেলেটা একটু পাশ পাশ আবার ধরছে, একটু পাশে আবার ধরছে, সঙ্গে সঙ্গে পড়ে যায়, ঠ্যাংটা ভেঙে গেল। ইন্নালিল্লাহ কি ভেঙে গেছে, ঠ্যাং ভেঙে গেছে। এখন মানুষ আর মারবো কি? আই ওরে টেনে টেনে তুলে কয়ে, বেড়া এটা তুই কাম করছস, এত বড় বুজুর্গ হুজুরকে তুই মারছস, তুই হুজুরে চিনস? যে না চিনি না। মামনি হুজুরের কাছে কয়, আমার বান্ধবীর কাপড় নষ্ট করে দিছে না, ওই জন্য একটু রাগ হচ্ছিল। আচ্ছা আচ্ছা, হুজুরের কাছে ভুল স্বীকার কর। হুজুরের কাছে ভুল স্বীকার করছে। হুজুর বলে, বাবা আমি তো তোমার উপরে রাগ করি নাই, বদদোয়া করি নাই, আমি তোমার কাজের মধ্যে আমি অসন্তুষ্টও ছিলাম না, কিন্তু তোমার আমি একটা প্রশ্ন করি বাবা, তোমার বান্ধবীর সাথে কতদিন ধরে প্রেম? কয়দিন? যে হুজুর তিন মাস হয়েছে। তোমার বান্ধবীর সাথে তিন মাস, আমার বন্ধুর সাথে আমার প্রেম নিচেও ছত্রিশ বৎসর হবে। ছত্রিশ বৎসর ধরে যে প্রেমিকের সাথে আমার প্রেম, তোমার বান্ধবী তিন মাসের বান্ধবী তো তোমাকে বলে না বুড়ারে চল লাগাইয়া দাও, তোমার বান্ধবীর মুখের দিকে তাকাইয়া সহ্য করতে পারো নাই, তুমি আমারে ধাক্কা দিয়েছো, আমিও তোমার উপরে বরদোয়া করি নাই, আমার বন্ধু সহ্য করতে পারে নাই, ঠ্যাং ভেঙে দিছে। প্রেম কার সাথে? যখন আপনার পাঁচ নাম্বার মার্দিয়া স্বভাব তৈরি হয়ে যাবে, ও বন্ধু, ওই লোকটা ঝগড়া বিবাদে থাকবে না, কিন্তু তার কথা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ কবুল করে দিবে। এই হলো আল্লাহর বন্ধু হয়ে গেল, আল্লাহর ওলি হয়ে গেল, কামেল হয়ে গেল। তারে যদি কেউ হেয় মনে করে তাকায় দেখে, আল্লাহর ওলি তো কিচ্ছু বলবে না, তারা ডানে বামে তাকাবে না, সামনের দিকে অগ্রসর হবে, এদিকে আগুন লেগে যাবে, তারা চেয়ে দেখবে না। জালালউদ্দিন থানেশ্বরী, জালালউদ্দিন থানেশ্বরী দেখবা সিলসিলার মধ্যে আছে। ও থানেশ্বরের এক মন্দিরের নিকট দিয়ে আসতেছে, ওরা পূজা করতেছে, তো মন্দিরের ওই মূর্তি দেখে একটু ঘাসে দিছে, ব্যাগ পূজা টুজা ধরে পড়ছে। জনাব, এ জুব্বা জনাব কিয়, এ আপনি হাইছে কিয় ধরছে, তোমরা যারে পূজা করতেছো এই জন্য হাসি। কেন? আমাদের ভগবানকে আমরা পূজা করি, তুমি হাসবার কি? যে তোমাদের ভগবানে কি তোমাদের কথা শুনে? শোনে? তখন ওরা বলছে, হ্যাঁ শুনুক বা না শুনুক, তুমি এখানে কি করো? ঠিক আছে, তাহলে আমি গেলাম না, থাকো তুমি ভগবান নিয়ে তোমরা থাকো। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জালালউদ্দিন থানেশ্বরী আল্লাহর জিকির করে কদম তোলে, তাদের মন্দিরের ভিতরে থেকে, মন্দিরের ভিতরে যে ই আছে, কি করে কয়, মূর্তিগুলো আছে, মূর্তিগুলো তার সাথে হাঁটিয়া হাঁটিয়া রওনা দিছে।
সুবহানাল্লাহ।
ওরা কয়, কিরে, একজন মূর্তি ওর সাথে জায়গা, আমি তো তোদের মূর্তি ডাইও নাই, কিছু কইও নাই, আর তোমরা করো করো, আমি গেলাম না। তোমাদের মূর্তি যদি যে আল্লাহর জিকিরে শোনে, আল্লাহর জিকিরের পিছনে পিছনে যায়, যে আল্লাহকে রাজি করার জন্য তোমার মূর্তি রাজি আছে, তোমরা কেন ওই মালিককে পূজা করো না রে বন্ধু? রাজি হয়ে গেছে, তার কথা চলা পুরা সব রাজি হয়ে গেছে আল্লাহ। ছয় নাম্বার নফজারি হয়ে গেল। ও আল্লাহর বান্দা, সাত নম্বরে যখন তোমার নফসে কামেলা জারি হয়ে যাবে, তাকে কুতুবুল আলম বলা হয়, তাকে কামেল অলি বলা যায়। কামেল তখনই হবে যার কথা কবুল হয়ে যায়, যার কাম কবুল হয়ে যায়, সেকেন্ডে সেকেন্ডে যার সাথে আল্লাহর নবীর দিদার হয়ে যায়। যে লোকটা গুনাহ তো দূরের কথা, তার কাছে কোনো শয়তানও চাপতে পারে না। এই হালত তৈরি হবে একমাত্র কি থেকে? আরামবাড়ির সাবজেক্ট কোনটা? আপনি এলপি স্কুলে গেলে সরসরায় আগে পড়বেন না নাই? যখন ইংরেজি পড়তে যাবেন এবিসিডি পড়া লাগবে না নাই? মাদ্রাসায় এডমিশন হইলেন আলিফ বা তা পড়া লাগবে না নাই? তোমার নফসকে সিধা করার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য, তোমার নফস সিধা করার জন্য তাকওয়ার দরকার আছে না নাই? তোমার পাক পবিত্র দরকার আছে না নাই? পাক পবিত্র ইলমে মারিফতের প্রথম বাহন, জুড়ে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের শোনার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের কবুল করুক, জুড়ে বলেন আমিন। যদি আপনারা শুনেন কালকে আরো কইব ইনশাআল্লাহ। রাজি আছেন তো? না এখন।